নমস্কার, আজ আমরা জানব পরিযায়ী শ্রমিকের যে আবেদনপত্র, সেই আবেদনপত্রটি কিভাবে আমরা পূরণ করব। তো দেখো, আমাদের প্রথমেই কি রয়েছে, আমাদের প্রথমেই রয়েছে নাম, আবেদনকারীর নাম। তো আবেদনকারীর যে নাম, সেখানে আমরা তার নামটা কি হবে সেটা লিখব। তারপর দেখো বিতে কি রয়েছে না মোবাইল নাম্বার, আবেদনকারীর যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার দেবো। আবেদনকারীর বাবা বা স্বামীর নাম, সেখানে আমরা তার বাবা বা স্বামীর নাম দেব। তার লিঙ্গ, তার লিঙ্গ কি পুরুষ না মহিলা না অন্যান্য সেটা দেব। ধর্ম কি ধর্ম সেটা দেব। জাতি এসসি এসটি ওবিসি ইউআর কি সেটা দেব। জন্ম তারিখ, জন্ম তারিখ কত সেটা দেব। আপৎকালীন ফোন নাম্বার, তার আমরা আর একটা কোনো এক্সট্রা ফোন নাম্বার দেব। তাছাড়াও আমরা এখানে কি করব, আমরা এখানে কিন্তু তার আর একটা এক্সট্রা ছবি, এই যে ডান দিকের কোণে যে খোপটি রয়েছে সেখানে কিন্তু একটা আমরা ছবি দেব। আচ্ছা, তারপর কি রয়েছে দেখি, দেখো তারপর রয়েছে তার আধার নাম্বার, আধার নাম্বার দেব। খাদ্যসাথী নাম্বার মানে রেশন কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি আমরা দেব। ভোটার কার্ড নাম্বার, ভোটার কার্ডের যে নাম্বার সেই নাম্বার আমরা এখানে লিখব। তারপর দেখো, তারপর রয়েছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা কী কী রয়েছে না মহকুমা, আচ্ছা ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন যে যেখানে বাস করে, আচ্ছা গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, থানা এবং পিন নাম্বার। এখানটা আমরা সব কিছু পূরণ করার পরে তারপর আবার আমরা নিচে যাব। দেখো তিন নম্বরের যে দাগটি রয়েছে সেখানে কি বলেছে না কর্মক্ষেত্রের ঠিকানা এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি, যার যেটা হবে সে সেটা দেবে। দেখো এতে কি বলেছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য, মানে যারা ভারতের মধ্যে আছে কিন্তু পশ্চিমবঙ্গ বাদে অন্য রাজ্যে আছে তাদের, দেখো দেশ তো দেওয়া হয়েছে ভারতবর্ষ, ঠিক আছে, কোন রাজ্যে কাজ করছে সে রাজ্যে আর সেখানকার থানার নাম। বিতে কি বলেছে না যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত, মানে যারা দেশের বাইরে আছে তাদের দেশের নাম, যেখানে কাজ করছে কর্মস্থলের ঠিকানা এবং পাসপোর্টের নাম্বার, কারণ বিদেশে যেতে হলে পাসপোর্ট প্রয়োজন। সিতে কি বলেছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন। এইখানে কি বলেছে যে হবেন, মানে যারা হয়তো মনে মনে ভেবে রেখেছ এখনও নিযুক্ত হননি তারা নিযুক্ত হবেন, কিন্তু সেটা তারা কোথায় নিযুক্ত হবেন, কোনখানে নিযুক্ত হবেন, কোন দেশে, কোন রাজ্যে, কোন থানায়, সেটা কিন্তু তাদেরকে দিতে হবে। তাছাড়া কি বলেছে দেখো ডিতে, যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, এখানেও কি বলেছে না দেশের বাইরে যারা কর্মরত হবেন বলে নিশ্চিত হয়ে যান, এখনও কিন্তু তারা যাননি, তারা সেখানে এখানে দেশের নাম, কর্মস্থলের ঠিকানা এবং পাসপোর্ট নাম্বার অবশ্যই তাদেরকে কিন্তু দিতে হবে। আচ্ছা, তারপরে চারে কি বলেছে না কী ধরনের কাজ করছেন, দেখুন কৃষি, নির্মাণ কার্য, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, অতিথিয়তা সংক্রান্ত পরিষেবা, অলঙ্কার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্তি ও বিভিন্ন, বা যদি এগুলোর মধ্যে কোনো কিছু না থাকে বিভিন্ন কাছে আপনি আপনার যারা কী কাজটা করেন সেটা লিখতে পারেন। আচ্ছা, তারপরে কি বলেছে না বাইরে যাওয়ার দিন, মানে প্রস্তাবিত দিন, কবে আপনি বাইরে গেছিলেন বা কবে যাবেন বলে ভেবেছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। আচ্ছা, প্রতিদিন কত টাকা পারিশ্রমিক, আপনি রোজ কত টাকা চুক্তিতে গেছেন সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তারপর কি বলেছে পাঁচে দেখুন যে স্বনিযুক্তি, আচ্ছা না এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। আপনি নিজে থেকে গেছেন না কোনো এজেন্টের মাধ্যমে গেছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। যদি নিজে থেকে যান তাহলে নিজের নিজের নাম লিখলেন, আর যদি এজেন্ট দ্বারা যান তাহলে এজেন্টের নাম, ঠিক আছে, বা অন্য ব্যক্তির দ্বারা যান তার নাম, এজেন্টের মোবাইল নাম্বার, এজেন্টের ঠিকানা, ঠিক আছে, কোন জায়গায় আপনি নিয়োগকর্তা মানে সরি মানে কোথায় আপনাকে নিয়োগ করেছে, ঠিক আছে, সেই জায়গার যে কোম্পানি বা যে জায়গায় আপনি নিয়োগ হয়েছেন সেখানের নাম, আচ্ছা নিয়োগকর্তা সেখানের ঠিকানা, আচ্ছা ফোন নাম্বার। এগুলো কিন্তু স্টার মার্ক নেই, এগুলো না দিলেও হবে, আর যেগুলো স্টার মার্ক আছে সেগুলো অবশ্যই কিন্তু আপনাকে দিতে হবে। আচ্ছা, এরপরে দেখুন তারপরে কি বলছে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো একটি, মানে ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু আপনার পশ্চিমবঙ্গের অবশ্যই হতে হবে। ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। মনোনয়ন সংক্রান্ত তথ্য, মনোনীত ব্যক্তির নাম, আপনি এখানে আপনার মা বাবা বা ভাই বোন স্ত্রী যার যা আছে সে তার নাম দিলেন, মোবাইল নাম্বার দিলেন, তার সাথে তার সম্পর্কটা অবশ্যই লিখতে হবে এবং আপনি যার নাম দিয়েছেন তার আধার কার্ড নাম্বার, ঠিক আছে। তারপরে দেখো আবেদনকারী রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ, আপনার রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ডের বিবরণ এখানে দিতে হবে। আপনার কী কার্ড, এ ওয়াই না এস পি এইচ এইচ না P H R K S Y one না আর কে এস ওয়াই টু, এখানে কিন্তু লিখতে হবে। আচ্ছা, রেশন ও খাদ্যসাথী কার্ড নাম্বার, কার্ডের নাম্বারটা কিন্তু লিখতে হবে। পরিবারে কি আপনার কি পরিবার আছে, হ্যাঁ অথবা না। যদি হ্যাঁ হয় তাহলে পরিবারের সদস্যের নাম, এখানে দুটি খোপ আছে মানে দুজনের নাম লিখতে হবে, পুরুষ মহিলা লিঙ্গ দিতে হবে, বয়স, তাদের আধার নাম্বার, তাদের সাথে সম্পর্ক। আচ্ছা, তারপরে দেখুন আবেদনকারী, আচ্ছা এই খোপটা আমি আপনাকে বলছি একটু পরে, তার আগে দেখুন কি বলেছে না এখানে তারপরে নিচে দিয়েছে যে স্থান কোনখান থেকে লিখছেন, তারিখটা দিবেন। আচ্ছা, পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে উপরটায় অবশ্যই একটা স্বাক্ষর করবেন, ঠিক আছে। এই ছিল আপনাদের ফর্ম। তা বাদে রয়েছে কি না স্বস্বাক্ষরিত শংসাপত্র, এখানে আপনাকে নিজে কিন্তু সব কিছু উল্লেখ করতে হবে যে আমি শ্রী শ্রীমতী কুমারী যেটা হবে, ঠিক আছে, তার নাম দিলেন, পিতা বা স্বামীর নাম দিলেন, আধার নাম্বার, ভোটার নাম্বার, তার ঠিকানা, স্থায়ী ঠিকানা, এত দ্বারা জানাচ্ছি যে ড্যাশ তারিখে মানে কত তারিখে কোন পেশায়, ভারতবর্ষের মধ্যে কোন জেলায়, কোন রাজ্যে, ভারতবর্ষের বাইরে বা দেশের নাম, যেখানে কাজ করছেন, ঠিক আছে, যোগদান করেছি বা করব, যেটা আপনি মনস্থির করেছেন। কেউ যদি গেছে তাহলে সে করেছি, যে যাবে বলে ভাবছে সে বলবে আমরা করব। আচ্ছা, উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এটি দেওয়ার পরে তারপর তারিখ সহ পরিযায়ী শ্রমিকের এখানে কিন্তু একটি স্বাক্ষর হবে, ঠিক আছে। এই হয়ে গেল ফর্ম ফিল আপ। আচ্ছা, এখানে কি কি রয়েছে যে আবেদনকারীর আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র জেরক্স জমা দিতে হবে। কী কী জেরক্স জমা দিতে হবে, কী কী দিতে হবে না পাসপোর্ট আকারের ছবি দিতে হবে, ব্যাংকের পাসবই, আচ্ছা বৈধ পাসপোর্টের সব প্রত্যয়িত কপি যদি তিনি বাইরের দেশে কাজে নিযুক্ত থাকেন বা যুক্ত হবেন, এটা যদি যে দেশের বাইরে তার, ঠিক আছে, যারা দেশের মধ্যে তাদের অবশ্যই কখনোই পাসপোর্ট থাকবে না, আর যদি কারো থাকে সে অবশ্যই দিতে পারে। আচ্ছা, তা বাদে রয়েছে কি আধার কার্ড নাম্বার আর আবেদনপত্র সহ সংযোজনী এ, ঠিক আছে, আর ভোটার কার্ড নাম্বার, মানে এই ফর্মটা আর ভোটার কার্ড নাম্বার। এই ছিল তোমাদের ফর্ম পূরণ। তো এটা যদি তোমরা করে নিতে পারো তাহলে তারপর তোমরা নির্দিষ্ট জায়গায় গিয়ে সেটা কিন্তু জমা দিতে হবে, যার যেখানে কারো ব্লকে, কারো মিউনিসিপ্যালিটিতে, ঠিক আছে, কারো কর্পোরেশনে যেখানে জমা নেওয়া হচ্ছে সেখানে যেয়ে তোমরা এগুলো সহিত জমা দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু এই ফর্মটি জমা হয়ে যাবে। এরপর যে পোর্টাল খুলবে, শ্রমশ্রী প্রকল্প যখন পোর্টালটি খুলবে তখন তোমরা কিন্তু সেখানে তোমরা আরও ঘুরে আবেদন করতে পারবে। তোমাদের যদি এগুলো অ্যাপ্রুভ হয়ে যায় তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। তো চলো, এই ছিল আবেদনপত্র। অবশ্যই তোমরা ফর্মটি ফিল আপ করে জমা দিয়ে দাও নির্দিষ্ট জায়গায়। তো চলো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।